আসসালামু আলাইকুম। আবারও বাংলাদেশ ভারত সীমান্তে উত্তেজনা। আমরা মোটামুটি সকলে অবগত আছি, ভারতের পক্ষ থেকে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ বাংলাদেশ ভারত সীমান্ত এলাকায়। তা নিয়ে আমাদের বাংলাদেশের সীমান্ত বাহিনী বিজিবি প্রতিবাদ করে আসছে তীব্রভাবে। কারণ হলো, ভারত যেভাবে সীমান্ত ঘেঁষে তার কাটার বেড়া দিচ্ছে সেটি সীমান্ত আইন লঙ্ঘন হচ্ছে, যার কারণে বাংলাদেশের পক্ষ থেকে বিজিবি বারংবার তীব্র প্রতিক্রিয়া দেখাচ্ছে। এই নিয়ে ব্যাপকভাবে উত্তেজনা তৈরি হয়েছে সীমান্তে। এই যে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ, এই বিএসএফ এর কর্মকাণ্ড নিয়ে ব্যাপক প্রশ্ন রয়েছে। আমাদের বাংলাদেশের মানুষকে সীমান্তে হত্যা করা হয় এই বিএসএফ করে থাকে। এই হত্যাকাণ্ড যেমন করে থাকে, তারা সকল ক্ষেত্রেই গাজরামি করে থাকে, সীমান্ত নিয়েও গাজরামি করে থাকে। মোটামুটি বলতে গেলে আমাদের বিজিবিকে পাত্তাই দিতে চায় না। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ সরকার বলেছে যে এখন আর সীমান্তে পিঠ দেখানোর সময় নেই, প্রতিবাদ করতে হবে। এরই প্রতিফলন ঘটেছে সীমান্তে। এই কাঁটাতারের বেড়াকে কেন্দ্র করে বাংলাদেশ সীমান্তরক্ষী এবং ভারত সীমান্তরক্ষীদের মধ্যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায় কিনা তাই নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। কারণ কোনো অবস্থাতেই বিএসএফকে থামানো যাচ্ছে না, তারা কয়েক দফা কাজ থামিয়ে আবারও শুরু করে দিয়েছে। এই নিয়ে একটি প্রতিবেদন হয়েছে, সেই প্রতিবেদনটি হলো, চাঁপাইনবাবগঞ্জ বাংলাদেশ ভারত সীমান্ত মৃত পাতিয়া নদীর উন্মুক্ত স্থানে কাঁটাতারে বেড়া তৈরি করছে বিএসএফ। এ নিয়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে এলাকায়। সতর্ক অবস্থানে আছে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জের বিনোদনপুর ইউনিয়নের শিবনাথপুর এবং ভারতের পশ্চিমবঙ্গের মালদা জেলার বৈষ্ণবনগর থানার সুখদেবপুর সীমান্ত এলাকায় এই বেড়া তৈরি করা হচ্ছে বলে জানিয়েছে বিজিবি। এর প্রেক্ষিতে সীমান্ত এলাকায় বাড়তি সতর্ক অবস্থান ও সীমান্তের টহল জোরদার করে বিজিবি। সীমান্ত ঘেঁষে তাদের কাজ করতে দেখে তীব্র আপত্তি জানায় বিজিবি। গত সোমবার সকালে বিজিবির তীব্র আপত্তির মুখে নির্মাণ কাজ বন্ধ রাখে বিএসএফ। এই ঘটনায় সীমান্তবর্তী দুই দেশের জনগণের মধ্যে একটি উত্তেজনা সৃষ্টি হয়েছে। পরে সোমবার বিকালে দুই দেশের সীমান্ত বাহিনীর ফ্ল্যাগ মিটিং হয়। এতে উত্তেজনা পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণ আসলেও মঙ্গলবার দুপুরে আবার বেড়া তৈরির কাজ শুরু হলে উত্তেজনা পরিস্থিতি ফের বেড়ে যায়। দুই পক্ষের মধ্যে দুইবার ফ্ল্যাগ মিটিং হয়েছে এই সীমান্তে কাঁটাতারে বেড়াকে উদ্দেশ্য করে। মঙ্গলবার বিকালে সীমান্ত এলাকায় পরিদর্শন করে মতানন্দা ব্যাটালিয়নের উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া তিনি বলেন, সীমান্তে নির্মাণ কাজ করতে হলে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর সমন্বয় করতে হয়।
ভারতের সীমান্তরক্ষী বাহিনী সমন্বয় না করে নির্মাণ কাজ করছিল, এতে করে উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তবে বুধবার সকাল থেকে বিএসএফ ফের বেড়া নির্মাণ কাজ করছে জানিয়ে ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ বাদশা বলেন, সীমান্তের পরিস্থিতি থমথমে রয়েছে। সীমান্তে দুপারে বিএসএফ ও বিজিবি সতর্ক অবস্থান দেখে চিন্তায় পড়েছেন স্থানীয়রা। সীমান্ত এলাকা উত্তেজনায় ক্ষেত কামারে কাজ বন্ধ রেখেছেন স্থানীয়রা। যেভাবে সীমান্তে তার কাটার বেড়া দেওয়ার কথা রয়েছে, যে আইন রয়েছে, সেদিকে কিন্তু ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ যাচ্ছে না। তারা কোনো অবস্থাতে সেই আইন কানুন কর্ণপাত করছে না, তারা গাজুরমি করছে। তারা চাচ্ছে যে কোনো কিছুর বিনিময়ে হোক, যে কোনোভাবে হোক, তারা তার কাটার বেড়াটি দেবে। তাদের সীমান্তে তারা তার কাটার বেড়া দেবে, এতে আমাদের কিছু যায় আসে না। কিন্তু আন্তর্জাতিক যে আইন রয়েছে সীমানা নিয়ে, সীমান্তবর্তী এলাকা কিভাবে তার কাটার বেড়া দিতে হবে, সেই আইন যদি না মানে তাহলে সেখানে তো আমাদের প্রতিবাদ থাকবেই। আমাদের বাংলাদেশের পক্ষ থেকে সেটি অবশ্যই প্রতিবাদ করা উচিত এবং বিজিবি তা করছে। এতদিনে মনে হচ্ছে বিজিবি একটি কাজের কাজ করছে। এখন সময় এসেছে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার মতন। তবে আমরা চাই যেন কোনো উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি আর না হয়, যে যেন এখানে সংঘাতের সৃষ্টি না হয়। দুই দেশের ফ্ল্যাগ মিটিংয়ের মধ্যে, দুই দেশের বাহিনীর মধ্যে আলোচনার মাধ্যমে যেন সেটি সমাধান হয়ে যায়। তবে সেটি ভারত কতটুকু করবে তা নিয়ে যথেষ্ট পরিমাণ সন্দেহ রয়েছে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।